হরে কৃষ্ণ, নিতাই গৌর হরিবল। সবাই ভালো আছেন তো? এই যে প্রাতকালে ভগবানের নাম গুণগান করে ভগবানকে জাগিয়েছি, বৃন্দাকে জাগিয়েছি। প্রাতকালে দেখুন এই যে দীপদান হয়ে গেছে, পুষ্প সাজিয়েছি, গোবিন্দ পূজায় স্নান ধান হয়ে গেছে, গোবিন্দের পোশাক পরিধান করেছি, গীতা পুস্তক সম্মুখে রেখে রাধা গোবিন্দ গোপালকে রেখেছি। আর দেখুন রাধা গোবিন্দ সকল প্রভু ভক্তগণকে নিয়ে আজ আস্বাদন করবেন দামোদরের মাস। তাই প্রাতকালে গোবিন্দের পূজা করছি এবং আপনাদের মাঝে আমি হরিনাম বিতরণ করবার জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল। হ্যাঁ, আমাদের গুণ তো নেই, আশা করব আপনাদের গুণ থাকলে ওই সত্য রজ তিনটি গুণ দিয়ে আমাদের চলবে। আমাদের গুণের প্রকাশ বা নাই করলাম, কি আছে আমাদের? কিছু নেই। তবে হ্যাঁ, আমি তো জানি আপনাদের মাঝে তো সত্য বা রজ বা তম তিনটি গুণ পরিপূর্ণ। কথা বলতে রেগে যান, নিজেকে খুব বড় মনে করেন আর ভাবেন যে একটা প্রশ্ন করলে হয়তো উত্তর পাওয়া যায়। আপনি আগে যাচাই বাছাই করুন, আমার সম্বন্ধে জানুন, তারপরে আপনি আমাকে প্রশ্ন করবেন। নিতাই গৌর হরিবল, হরে কৃষ্ণ, নিতাই গৌর হরিবল।